তো কি করা যাবে যদি পদ্মফুল গোবরেই ফোটে? তো কি করা যাবে যদি হিরে কয়লা খনিতেই পাওয়া যায়? হ্যাঁ, এই বাস্তব ধারণাটির সাথে আমাদের আজকের অতিথির জীবন একেবারেই মিলে যায়। শুভ সন্ধ্যা সকলকে। শুরু করছি মুর্শিদাবাদ টক শো। আমি আবারও আমন্ত্রণ জানিয়েছি এক বিশেষ অতিথিকে। আমাদের আজকের অতিথি আরেকজন সঙ্গীত শিল্পী। আমি আবার ইনভাইট করেছি সঙ্গীত শিল্পীকে, কারণ আমাদের মনে হলো কি বৃষ্টির মরশুম, বৃষ্টির দিন আছে, তো কেননা আবারও এক সঙ্গীত শিল্পীর আগমন ঘটুক। আমরা আমাদের অতিথি সম্পর্কে কোনো কিছুই বলবো না, আমি আগে থেকে কিছু বলবো না আপনাদের। আমরা সমস্ত কিছু শুনবো আমাদের আজকের অতিথির কাছে। চলে যাব আমাদের অতিথির কাছে। আমি দর্শকদেরকে আপনার পরিচয় দেওয়ার আগে আমি চাইছি একটা গান শুরু হোক আগে,
আচ্ছা ঠিক আছে।
যে কোনো মন্ত্রফিল।
फलक से तोड़ कर देखो सितारे लोग लाए हैं, मगर मैं वो नहीं लाया जो सारे लोग लाए हैं।
আহা,
कोई नजराना लेकर आया हूँ मैं दीवाना तेरे लिए, कोई नजराना लेकर आया हूँ मैं दीवाना तेरे लिए। आज चलता है खुशियों से दिल का पैमाना तेरे लिए, कोई नजराना लेकर आया हूँ मैं दीवाना तेरे लिए।
Super super. আপনার গান শুনে তো মনে হচ্ছে আমি চমকে গেলাম। আর একবার হ্যান্ডশেক করতে ইচ্ছা করছে আপনার সাথে। অসংখ্য ধন্যবাদ, দারুণ গান গাইলেন আপনি। দাদা, আপনার নাম
নাসির।
আরেকবার বলবেন প্লিজ?
নাসির।
নাসির। আপনার বাড়ি?
লক্ষ্মীনগর 4 নম্বর ওয়ার্ড।
লক্ষ্মীনগর 4 নম্বর ওয়ার্ড। আপনি তো দুর্দান্ত গান, মানে গানের গলা তো আপনার অসম্ভব ভালো। আপনি কি গান শিখেছিলেন কোনো জায়গা থেকে?
প্র্যাকটিস আমি নিজে গিয়ে করতাম ছোটো থেকেই।
মানে আমাকে অবাক লাগছে কি আমি ধুলিয়ানের ছেলে, আমি নিজে সঙ্গীত চর্চার সাথে জড়িত আছি, অথচ আমি জানি না যে আমাদের ধুলিয়ানে এত ভালো একজন আর্টিস্ট রয়েছে।
তা আপনার মানে প্রিয় সিঙ্গার কে, গায়ক?
মোহাম্মদ রফি সাহেব।
মোহাম্মদ রফি সাহেব। রফি সাহেবের গান আপনার মোটামুটি কতগুলো জানা আছে এখন পর্যন্ত? প্রায়
আছে অনেক, মোটামুটি আছে।
স্টেজে গান করেছেন?
কিছু করেছি হালকা।
আচ্ছা, মোহাম্মদ রফির একটি গান শুনলাম আমরা, আর কোনো গান? আচ্ছা, আমি আমার পার্সোনাল ফেভারিট আছে, আমি দর্শকদেরকে তো দর্শকের উদ্দেশ্যে বলছি, আমি আশা করছি মোস্ট অফ the people, মানে অনেকেই ওই গানটি ভালোবাসে। লিখে জোখা তুঝে,
আসছে জানা।
প্লিজ।
लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए, सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए।
আহা হা হা,
लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए, सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए, लिखे जो खत तुझे।
চলুক চলুক চলুক, আরেক লাইন যদি জানা থাকে আপনার। ব্যাস। আচ্ছা, আপনি পেশায় কি করেন?
পেশায় ভ্যান চালাই।
আচ্ছা, মানে আপনার মানে জীবিকার সোর্স বা আপনার ইনকাম সোর্স এটাই?
হ্যাঁ, ভ্যান চালাই।
গান গাইছেন আজকে প্রায় কত বছর হবে প্রায়?
মোটামুটি।
আপনার বয়স, মানে কখন গান গাওয়া শুরু করেছিলেন, কোন বয়সে আপনি গান গাওয়া শুরু করেছিলেন?
আমার বয়স যখন 25 বছর তখন থেকে।
25 বছর। গানের তালিম কোথাও নেননি আপনি?
না।
গানের তালিম না নিয়ে এত সুন্দর গলা। মোহাম্মদ রফি ছাড়া আর কোন কোন সিঙ্গারের গান আপনার ভালো লাগে?
আরও লাগে মোহাম্মদ আজিজ, সাবির কুমার।
আচ্ছা আচ্ছা, বাহ।
আনোয়ার।
মোহাম্মদ আজিজের কোনো গান যদি আপনার জানা থাকে, আমি আরেকবার আপনাকে কষ্ট দেবো একটু, যদি আপনার মনে থাকে গানটি, আজকাল ইয়াদ রহতা নেহি, এই গানটি প্লিজ।
আচ্ছা। आजकल याद कुछ और रहता नहीं, एक बस आपके याद आने के बाद। आजकल याद कुछ और रहता नहीं, एक बस आपके याद आने के बाद। याद आने से पहले चले आइए और फिर जाइए जान जाने के बाद। आजकल याद कुछ और रहता नहीं, एक बस आपकी याद आने के बाद।
খুব সুন্দর, দারুণ দারুণ। মোহাম্মদ রফির গানগুলোর মধ্যে আমারও এক মানে প্রিয় সিঙ্গার হচ্ছেন মোহাম্মদ রফি। মোহাম্মদ রফির একটি গান, মানে অনেকগুলি গান আমাদের সবার প্রিয়। আমি আপনাকে মনে করে দিচ্ছি, চাহুঙ্গা তুঝকো সাঁঝ সবেরে, এই গানটি প্লিজ।
चाहूंगा मैं तुझे सांझ सवेरे,
আহা হা হা,
फिर भी कभी अब नाम को तेरे आवाज मैं न दूंगा, आवाज मैं न दूंगा। चाहूंगा मैं तुझे सांझ सवेरे, फिर भी कभी अब नाम को तेरे आवाज मैं न दूंगा, आवाज मैं न दूंगा। चाहूंगा मैं तुझे सांझ सवेरे।
না, অসম্ভব সুন্দর গাইছেন আপনি। মানে আমাদের শোয়ের জন্য বলছি না, আমাদের প্রোগ্রামের জন্য বলছি না, আমি মন থেকে আপনাকে বলছি, আমি নিজেও একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীত প্রেমী। আপনি খুবই ভালো গাইছেন উইদাউট তালিম। মানে উইদাউট তালিম কেউ যদি এত ভালো গায়, তালিম নেওয়া থাকতে গেলে কত ভালো গাইছে তাহলে।
হ্যাঁ,
আপনি গান নিয়ে মানে চর্চা করছেন দীর্ঘদিন ধরে। আমাকে সত্যি খুব খারাপ লাগছে কি আমাদের চোখের আড়ালে আপনি ছিলেন, মানে আমি নিজে জানি না যে আমাদের ধুলিয়ানে এরকম প্রতিভাবান লোক আছে। আমাদের প্রোগ্রামে এসে কেমন লাগছে আপনাকে?
অত্যন্ত ভালো, খুবই ভালো,
গান গেয়ে কেমন লাগছে?
ভালো।
আপনি আপনার এই যে এত সুন্দর প্রতিভা, আপনি কোনো জায়গায় মানে চেষ্টা করেননি ভালো জায়গায় পৌঁছানোর, কোনো কম্পিটিশন বা যেমন ইন্ডিয়ান আইডল, সারেগামা, সারেগামাপা, বিভিন্ন শো আছে।
চেষ্টা করেছিলাম, কিন্তু অত দূর আর্থিক অবস্থার জন্য যেতে পারিনি।
আচ্ছা,
আমি সংসার নিয়ে তো ব্যস্ত।
আপনার পরিবার কে কে আছেন?
দুটো মেয়ে, একটা ছেলে।
জি।
আর ওয়াইফ আর আমি।
আপনার গানের জন্য তারা সাপোর্ট করে আপনাকে বাড়ি থেকে?
করে।
এরকম কোনো ফ্রেন্ডস, আপনার কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় আপনাকে সাপোর্ট করেনি কি না এই প্রোগ্রামে নিয়ে যাচ্ছি, চলো এখানে যেতে হবে বা কিছু এরকম? বলুন।
আমার সাপোর্ট করে আমার এই প্রিয় বন্ধু মণি।
আচ্ছা, মণিদার সাথে আপনার আলাপ কি করে?
এই গান নিয়েই।
আচ্ছা,
গান নিয়েই আমার সঙ্গে ওর পরিচিত, ভালোবাসা।
তো উনি আপনাকে মানে সাজেশন দেননি কোথাও যাওয়ার বা কোনো জায়গায় কোনো কম্পিটিশন নিয়ে যাওয়ার?
আমাকে ওই নিয়ে গেছে, যেখানে নিয়ে গেছে। মানে
আচ্ছা
আর আর্থিক অবস্থার জন্য আমি কোথায় যেতে পারিনি।
আচ্ছা, আমি বাইরের কথা আপনাকে বাদ দিয়ে দিলাম। ধুলিয়ানে যে এত বড় বড় যে প্রোগ্রাম হয়, নেতা মন্ত্রীরা প্রোগ্রাম করে, বেশ ভালো ভালো প্রোগ্রাম করে বিভিন্ন ধরনের, সেখানে আপনাকে কেউ মনে করেনি?
ডাকে, মাঝে মধ্যে ডাকে।
আচ্ছা, তাদের কাছ থেকে কতটা মানে কেমন এ পেয়েছেন?
যাই। এরকম খুশি হয়ে যা দিল,
আচ্ছা, না ওইটা বলছি না, মানে একটা শিল্পীর একটা কদর থাকে না ওই জায়গা থেকে।
এটাই। হ্যাঁ, সম্মান দেয়, সম্মান ভালোবাসা দেয়, অত্যন্ত অত্যন্ত ভালোবাসে আমাদের ধুলিয়ানের।
জীবনের প্রতি, মানুষের প্রতি কোনো দুঃখ, কোনো আক্ষেপ আপনার?
আমি খুব দুঃখিত কি আমি এই প্রতিভা থাকার সাথে আমি এই প্রতিভাটাকে কাজে লাগাতে পারিনি।
কি জন্য?
এটাই খুব আমাকে বিরাট দুঃখ লাগে। কিছু
আপনার তরফ থেকে চেষ্টা কতটা করেছিলেন কাজে লাগানোর?
চেষ্টা করেছিলাম, করতে যাচ্ছি, আবার ফের কিছু না কিছু বাঁধা পড়ে যায়, দিয়ে এগোতে পারি না সংসারের।
আচ্ছা, আমাদের শোয়ের নাম হচ্ছে মুর্শিদাবাদ টক শো। মানে এই আপনাকে আবার যদিও বলেছি এর আগে আমি, আমাদের শোয়ের উদ্দেশ্য হচ্ছে আমাদের আনাচে কানাচে, আমাদের এলাকায় বা বিভিন্ন জায়গায় যে লুকোনো যে প্রতিভাগুলো আছে, লুকোনো প্রতিভার পাশাপাশি বিভিন্ন পেশার মানুষকে নিয়ে এসে তাদের জীবন কাহিনী তুলে ধরা মানুষের সামনে।
হুম হুম।
তো আপনাকে আজকে আমাদের প্রোগ্রামে ডেকেছি, আপনি দর্শকদের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চান, আপনার কোনো মনের কোনো ইচ্ছা প্রকাশ করতে চান,
আমি সকল সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে বলি, ফেসবুক ইউটিউব চ্যানেলওয়ালাদেরকে বলি কি আমার গানগুলো যেন সবারই ফেসবুকে ইউটিউবে শেয়ার করে, কমেন্ট করে, আমার এটাই অনুরোধ,
শেয়ার করে, যাতে করে সমস্ত লোকের কাছে পৌঁছে যায়।
যাতে করে সমস্ত লোকের কাছে গানগুলো পৌঁছে যায়।
আমি নাসিরদার তরফ থেকে সমস্ত দর্শকদের বলছি, আপনারা প্রচুর আর্টিস্টদের, প্রচুর প্রতিভাবান মানুষকে আজ পর্যন্ত ভাইরাল করেছেন, মানুষের কাছে নিয়ে এসেছেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব, নাসিরদার এই প্রতিভা যেন সকলের কাছে পৌঁছে যায়। আপনারা ওনার ভিডিও, ওনার গান বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ওনার এই প্রতিভা শুধুমাত্র আমাদের এলাকায়, শুধুমাত্র ধুলিয়ানে না থেকে যায়, আমাদের ভারতবর্ষে যেন ছড়িয়ে পড়ে। আমরা শেষ মুহূর্তে আর দুটো গান শুনে নেব নাসিরদার কাছে, তারপরে আমরা আজকের মতো বিদায় নেব।
আমি দুটো গানের মধ্যে আপনি আপনার ইচ্ছে মতো একটি গান করেন।
একটা নতুন গান করছি সোনু নিগমের,
না, নতুন গানটা পরে লাস্টে দিয়ে করবেন, তার আগে অন্য কোনো গান করেন প্লিজ।
অন্য কোনো গান লাইন করে নিচ্ছি।
দু লাইন।
बहारो फूल बरसाओ, मेरा महबूब आया है, मेरा महबूब आया है। बहारो फूल बरसाओ, मेरा महबूब आया है, मेरा महबूब आया है। हो लाली फूल की मेहंदी लगाइन गोरे हाथों में, हो लाली फूल की मेहंदी लगाइन गोरे हाथों में। उतर आए घटा काजल लगाइन गोरे आँखों में। सितारों मांग भर जाओ, मेरा महबूब आया है, मेरा महबूब आया है।
বাহ। এবার পরিশেষে সেই গানটি আপনার পছন্দের, এই গানটি দিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শেষ করব।
একটা শুনে শেষ গান আমি গাইছি, সোনু নিগমের গানটা। तूने दिल के रकीबों संग मेरे, हो दिल पे चलाए छुरियां, हो दिल पे चलाए छुरियां। तूने दिल के रकीबों संग मेरे, हो दिल पे चलाए छुरियां, हो दिल पे चलाए छुरियां। तूने तूने तुझको तरस ना आया, न देखी मेरी मजबूरियां, न देखी मेरी मजबूरियां। घर जला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया। हो मुबारक तुझे जला कर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया।
हो घर जला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया। हो मुबारक तुझे जला कर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया। तूने दिल के रकीबो संग मेरे, हो दिल पे चलाए छुरिया, हो दिल पे चलाए छुरिया। तुझको तुझको तरस ना आया, न देखी मेरी मजबूरियाँ, न देखी मेरी मजबूरियाँ।
অসাধারণ, অসাধারণ। নাসিরদা, আমাদের মুর্শিদাবাদ টক শোয়ে আপনি সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আরও একবার। আর আমাদের মুর্শিদাবাদ টক শোয়ের তরফ থেকে আপনাকে একটি ছোট্ট gift hamper. Thank you so much. আমাদের মুর্শিদাবাদ টক শোয়ের এই পডকাস্ট এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার নতুন পডকাস্টে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে। ধন্যবাদ।